আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে চলে আসলাম আমাদের প্রিয় গরুর খামার বকাউল এগ্রো ফার্মে। আমাদের খামারটি আমাদের কাছে স্বপ্নের মতো একটি জায়গা, যেখানে আমরা আমাদের প্রতিটি গরুকে সঠিক যত্নের মাধ্যমে তাদের সুস্থ ও সবল করে তুলি। আমাদের লক্ষ্য নিরাপদ ও স্বাস্থ্যকর গরু উৎপাদন করা, যা মানুষের খাদ্যের চাহিদা পূরণের পাশাপাশি স্বাস্থ্য নিশ্চিত করবে। আমরা আমাদের গরুগুলোকে খাবার সবসময় প্রাকৃতিক এবং পুষ্টিকর দিয়ে থাকি। আমরা নিশ্চিত করি যে প্রতিটি গরু সঠিক পরিমাণে প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছে। আমাদের প্রতিটি গরু পরিষ্কার এবং বিশুদ্ধ পরিবেশে বেড়ে ওঠা, যা তাদের স্বাস্থ্য এবং উৎপাদনশীলতা বাড়ায়। আমাদের খামারের প্রতিটি গরুর জন্য রয়েছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসার ব্যবস্থা। আমাদের অভিজ্ঞ পশু চিকিৎসক দল নিশ্চিত করে যে প্রতিটি গরু সুস্থ ও সবল রয়েছে কিনা। আমাদের খামারে আছে বিভিন্ন উন্নত জাতের গরু, যেগুলো প্রতিটি রয়েছে বিভিন্ন বৈশিষ্ট্য। এসব গরু তাদের সৌন্দর্য ও মাংসের জন্য বিখ্যাত। প্রতিটি গরু আমরা অত্যন্ত যত্নের সঙ্গে লালন পালন করি, যেন তারা তাদের সর্বোচ্চ উৎপাদন দিতে পারে। আমাদের খামারের পরিবেশ সম্পূর্ণ প্রাকৃতিক এবং গরুর আরামদায়ক থাকার জন্য আমরা সকল প্রকার সুবিধা প্রদান করে থাকি। বিশুদ্ধ পানি ব্যবস্থা, পর্যাপ্ত জায়গা এবং আরামদায়ক বিশ্রামস্থল গরুগুলোর স্বাস্থ্যবান্ধব পরিবেশ নিশ্চিত করে। ইতিমধ্যেই আমাদের গ্রাহকরা আমাদের খামার থেকে গরু কিনে সন্তুষ্ট হয়েছেন এবং তাদের অভিজ্ঞতা সম্পূর্ণ ইতিবাচক। তারা আমাদের খামার থেকে স্বাস্থ্যকর ও সুস্থ গরু পেয়ে প্রশংসাও করেছেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আর আপনারা নিয়মিত বকাউল এগ্রো ফার্মের ভিডিও পেতে বকাউল এগ্রো ফার্মের ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।